তাকে আমরা সবসময় খুব স্বল্প সময়ের জন্য পাই। শহরে এসেছেন, ঝটিকা সফরেও বলা যায়, যদিও তিনি এই শহরেরই মানুষ, যার কণ্ঠ আমাদের আজও মুগ্ধ করে রেখেছে। আরতি মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে। দিদি কেমন আছো আগে বলো?
আছি তো ভালোই। গত বছর থেকে তিনবার করে হসপিটালাইজ হয়েছি। পায়ের দুটো পায়ের অপারেশন, হাতটা পড়ে গেলাম হঠাৎ করে। হ্যাঁ, আর বুড়ো বয়সে হাত জুড়তে তো সময় লাগে। যাই হোক, একটু ভালো হয়েছে, আবার ছুটে এসেছি। সাত মাস পরে কলকাতায় এসেছি।
দেখো, এই যে বললে সাত মাস পর কলকাতায় এসেছি, এটা তো ঘরের মেয়ের ঘরে ফেরা আর কি, সেটা তো একটা অন্য অনুভূতি বলো।
হ্যাঁ, সত্যি তাই। কি ভালো যে লাগলো, কি ভালো যে লাগছে। হ্যাঁ, সবাইকে ফিরে পাচ্ছি। হ্যাঁ, বললাম না, লিনা আমাদের, আমা ও আমাকে দিদির মতো শাসন করে বা ভালোবাসে। আমি ভাবি লিনা যা বলবে ঠিক আছে, এরপরে কিছু নেই। কিন্তু আমি সবসময় বলি, শিক্ষাটাকে, মানুষের মেয়েদের শিক্ষাটা ভীষণ প্রয়োজন। বড় তারা কিন্তু ভালো, তারা একটু পরনির্ভর হয়ে থাকে। এইটার জন্যই কিন্তু এই ব্যাপারগুলো, ঘটনাগুলো ঘটছে, তাই না?
তুমি তো সবকিছু সবসময়ই বলা যায় যে কলকাতাকে মিস করো। এই যে তুমি এই প্রজন্মের শিল্পীদের গান কতটা শোনো,
শুনি তারা কেমন গাইছে টাইছে সব শুনি আমি। হ্যাঁ,
কেমন লাগে তোমার?
ঠিক আছে, ভালোই, কিন্তু আরও একটু পলিশনেস দরকার।
তার জন্য কি একমাত্রই যেটা
যেটা শিক্ষার, শিক্ষার প্রয়োজন, জানো। জীবনভর শিখলেও তুমি মনে করবে আমি কিছু শিখিনি। হ্যাঁ, এবং তাকে উল্টো পাল্টা এদিক ওদিক করে জিনিসটাকে ঠিক সাজানো, হ্যাঁ, এটা কিন্তু it's very difficult, very very difficult. সেই জন্য আমি বলি যে সবসময় শিক্ষার মাধ্যমে থাকলে, হ্যাঁ, খোঁজ, খোঁজ যেটাকে বলে, সেইটা থাকলে কিন্তু মানুষ অনেক উঁচু জায়গায় যেতে পারে।
আজকে দেখো, এই যে তুমি এতদিন পর বললে সাত মাস পর শহরে এসেছো, সবাই তোমাকে পেয়ে একটা অন্য একটা আপ্লুত বলা যায়। এই যে আজকে কি মনে হচ্ছে যে সেদিন যখন ঋত্বিক ঘটকের আহ দেওয়া প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলে অভিনয়ের, গানটাকেই তুমি আঁকড়ে ধরেছিলে?
আমি কেন ভাই করেছি, আমার, আমিও তো তখন ছোট, আমার মনে হতো আমি অন্য কিছু করলে আমার গান হারিয়ে যাবে। একটা, একটা ফান্ডামেন্টাল ব্যাপার হচ্ছে একটা জিনিসকে স্ট্রংলি খুব ওইটাকে আটকে রাখা, হ্যাঁ, নিজেকে ওটা, ওটার মধ্যে আটকে থাকা, তারপরে তুমি শাখা প্রশাখা হিসেবে অন্য অনেক কিছু করো, কিন্তু একটা জিনিস নিয়ে তুমি নিজেকে ডেভেলপ করো, এই হচ্ছে কথা।
আচ্ছা, এই যে ধরো তুমি তো প্লেব্যাক সিঙ্গিং, তোমার প্লেব্যাকে গান গাওয়া, প্লেব্যাক করা, এটা তো আর আমাদের নতুন করে বলার অপেক্ষা রাখে না সেই সময় কি ঝড় তুলেছিল এবং কিরকম ধরনের তুমি শাস্ত্রীয় সঙ্গীতের যেরকম চর্চা করেছো।
তখন আমার পঁচিশ বছরও যেমন গেয়েছো, তেমনি তুমি শাস্ত্রীয় সঙ্গীতেও নিজের কতটা তুমি দক্ষ সেটা প্রমাণ করেছো। এটার জন্য কি তোমার মনে হয় যে এ ওই তোমাদের সময়কার এবং এখন মানে এবং এখনকার সবার ক্ষেত্রে কি শাস্ত্রীয় সঙ্গীতের তালিমটা খুবই প্রয়োজন?
ভীষণ প্রয়োজন। তা না হলে দেখো ফান্ডামেন্টাল ব্যাপার হচ্ছে ওটা, ওটা না হলে তুমি তার এক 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 একটা গানের এক একটা ক্যারেক্টার, তাই না? তুমি ঠুমরির যে সেই চাতুর্য, খেয়ালের গাম্ভীর্য, মানে গজলের তার রোম্যান্টিসিজম, হ্যাঁ, এগুলো তুমি কোথায় পাবে? শুধু তো গাইলে হবে না, গানের মধ্যে ভাবধারাগুলো তোমাকে আনতে হবে, তাই না?
আবার
লিরিকটা তোমাকে বুঝতে হবে, হ্যাঁ, তার জন্য তো শিক্ষার প্রয়োজন।
আবার দেখো, এই যখন যখন প্লেব্যাকের ক্ষেত্রে অভিনয়টা জানাটাও তো কিছুটা জরুরি।
এক্স্যাক্টলি, অভিনয়, পড়াশুনো, সুরশিক্ষা, সব কিছু মিলিয়ে গান। গান is so, মানে স্বর্গীয় একটা, মানে কি বলবো, এর এর আগে কোনো জিনিস নেই। ঈশ্বরের পরম কি, কি বলবো আশীর্বাদ একটা গান হচ্ছে এমন জিনিস।
ধরো তুমি যে সময় গান গেয়েছো সে সময় লতা মঙ্গেশকর, সেই সময় আশা ভোঁসলে এবং এনাদের সঙ্গে সঙ্গে সমান জায়গায় তোমার নাম উচ্চারিত হয়, তখন কি মনে হয় যে ধরো যে সময় তুমি বম্বে চলে গিয়েছিলে সেই সময় যদি বম্বে না যেতে তুমি কি আজকে সেই জায়গাটা পেতে, বা তুমি যদি কলকাতাতেই সেই সময় থাকতে সেটাই ভালো হতো? আজকে এই সময়ে দাঁড়িয়ে তোমার কি কোনো আক্ষেপ মনে হয়?
আক্ষেপ কিছু নেই, বরং আমি অনেক কিছু শিখতে পেরেছি বম্বে গিয়ে। আমি হ্যাঁ, ওখানে একটু পলিটিক্স আছে নিজেদের মধ্যে, ওদের গাইবে অমুক
তো তখনও তো ছিল নিশ্চয়ই,
বরাবর ছিল, বরাবর ছিল। কিন্তু তাও আমি কত ভাষায় গান করেছি জানো? হ্যাঁ, আজ গুজরাটি, মারাঠি, ওড়িয়া, অ্যাসামিস, হ্যাঁ, মণিপুরি, তারপরে তোমার রাজস্থানি, ভোজপুরি। তা চিন্তা করো, এগুলো তো সম্ভব হতো না।
সম্ভব হতো না।
এইগুলোর জন্য এই অনেক লোকের সঙ্গে মেশা, অনেক কিছু তাদের জানা, ম্যানারিজম আছে প্রত্যেকটা জায়গার, হ্যাঁ, সেগুলো না জানলে কিন্তু তুমি বড় শিল্পী হতে পারো না, জানো।
এবং একদমই শেষ করব, এবং অনেকেরই হয়তো জানা কিন্তু আবার অনেকেরই অজানা যে এই যে লতা মঙ্গেশকরের সঙ্গে আশা ভোসলের সঙ্গে তোমার যে এরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং লতা মঙ্গেশকর তোমার তোমাকে ওই ছোটবেলাতেও তোমার সঙ্গে এই যে
খুব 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 আমাকে দেখেছেন, আমি কি খেতে চাই, আমাকে আনিয়ে দিলেন। আমি চা চাটা কিছু খেতাম না, বেবি কে লিয়ে দুধ লেকে আও, বেবি কে লিয়ে বিস্কিট লেকে আও। হ্যাঁ, তখন কিচ্ছু তাকিয়ে থাকতাম, কোলে বসে, আমাকে এরকম কোলে বসে এ করেছে। রাত্রি দুটোর সময় আশা ভোঁসলে, হ্যাঁ, একটা জায়গায় প্রাইজ ডিক্লেয়ার হয়েছে, আরতি নিন্দ আই ক্যা, মানে মুঝে নিন্দ আতি হ্যায়, আজা মেরে পাস। তো এইগুলো তো আমি যে পেয়েছি খুব ভালোবাসার সঙ্গে পেয়েছি। সেইগুলো বললাম তো, মানুষের সঙ্গে না মিশলে তুমি মানুষ হবে কি করে, তাই না? সবার সঙ্গে মেশো, ভালো মন্দ ঠিক আছে, যত তুমি তাতে তোমার কি হচ্ছে, তোমার তোমার যে সক্রিয়তা, তোমার যে এটা বাড়বে, তাই না?
একদম শেষ প্রশ্ন, আজকে যদি কেউ তোমাকে বলে যে কোনো বাংলা ছবিতে প্লেব্যাক করার কথা, তুমি করবে?
হ্যাঁ, করবো না কেন, আমি এত করেছি, নিশ্চয়ই করবো।
একদমই তাই, ধন্যবাদ। শুনলেন যে কি বললেন আরতিদি, যে আজকেও যদি এরকম কোনো অফার আসে যে বাংলা ছবি গান গাওয়া প্লেব্যাক করার সময়, অবশ্যই তিনি সেই ডাকে সাড়া দেবেন। দেখতে থাকুন Artage T V H D.